এই নির্বাচন এই ঐক্যের প্রতীক, এই Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। Dhaner Shish অ্যাডভোকেট শফিকুল হক মিলনের Dhaner Shish নয়, এইটি হচ্ছে দেশ রক্ষার প্রতীক। এই এই প্রতীক হচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্বের একমাত্র পাহারাদার। এই প্রতীক হচ্ছে Bangladesh এর মানুষের উন্নয়নের প্রতীক। এই প্রতীক হচ্ছে দেশপ্রেমিকদের রক্ষা করার প্রতীক। এই প্রতীক হচ্ছে আগামী দিনে ওই বুনিয়াদিদেরকে চিরতরে Bangladesh থেকে বিতাড়িত করার প্রতীক। এই প্রতীক হচ্ছে ওই গুপ্ত সংগঠন যারা হচ্ছে দিনে একরকম রাত্রে একরকম দ্বিচারিত আচরণ করে, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার প্রতীক। সংগ্রামী ভাইরা, সেই জন্য এই হচ্ছে আপনাদের আজকে কি কারণে আপনারা নির্বাচনে শীর্ষ আলোচনা রেখেছেন তার ব্যাখ্যা আমি সামান্য আপনাদেরকে দিলাম। আজকে Bangladesh এর প্রতিটি ঘরে ঘরে মানুষ একটা আশার সঞ্চার হয়েছে যে একটা নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচন দেওয়া হলে জাতীয়তাবাদী শক্তি অর্থাৎ দেশপ্রেমিকদের দল বিএনপি রাষ্ট্রীয় হচ্ছে ভার গ্রহণ করবে, দায়িত্বভার গ্রহণ করবে, যে দায়িত্ব জনগণ দেবে। অথচ এই নির্বাচনকে নিয়ে এখনো ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র শেষ হয় নাই। আমাদের নেতা Tareq Rahman এখন পর্যন্ত Bangladesh এ আসে নাই। আমরা অনেকে মনে করি উনি আসছেন না, অবশ্যই Bangladesh এ আসবে। Bangladesh এর এখন আঠারো কোটি মানুষের প্রাণের দাবি হচ্ছে তাদের নয়নের মণি। আগামী দিনের Bangladesh যে বিনির্মাণ করার যে দৃঢ় প্রত্যয় নিয়ে জাতির সামনে একত্রিশটি রাষ্ট্রীয় কাঠামো মেরামতের যে কর্মসূচি দিয়েছেন, সংস্কারের যে কর্মসূচি দিয়েছেন, সেই কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য উনি দেশে আসবেন। কিন্তু তার এই দেশে আসাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য যারা উঠে পড়ে লেগেছেন তাদেরকে কান পরিষ্কার করে শুনুন, যে কোনো ষড়যন্ত্র এদেশের দামাল ছেলেরা সব সময় মোকাবেলা করেছে। বহির্বিশ্বের যে কোনো ষড়যন্ত্র আবার প্রয়োজনে তাজা রক্ত যেমন চব্বিশে আগস্ট চব্বিশে চব্বিশ সালের পাঁচই আগস্টে রাজপথে ঢেলেছে, একাত্তর সালে যুদ্ধ করেছে, এরশাদকে বিতাড়িত করেছিল, খুনি হাসিনার হচ্ছে খুনের রায় নিশ্চিত করেছে। ইনশাল্লাহ তাদের রায় কার্যকর করার জন্য এ জাতি বারবার বিএনপিকে সাথে নিয়ে তাদের সমুচিত জবাব দিবে। সংগ্রামী ভাইরা, সেই জন্য আমাদের এই পথ পাড়ি দিতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ধানের শীষের প্রতি আস্থা রাখতে হবে। এইটি হচ্ছে বেগম Khaleda Zia র প্রতীক, এদের সর্বসাধারণ মানুষের প্রতীক। তো আমরা এইটাকে রক্ষা করবো তো নাকি? রক্ষা করবো না ইনশাল্লাহ, এবং আমরা সর্বশক্তি দিয়ে রক্ষা করব। এই বলে আপনাদের প্রত্যেকের কাজ করবেন। আমরা ইনশাল্লাহ আগামী দিনে আমরা যুবক ভাইদের বেকার সমস্যার সমাধান করার চেষ্টা করব, শ্রমিকদের আমরা যথাযথ ন্যায্য উৎপাদিত পণ্যের যথাযথ ন্যায্য মূল্য সহ ওই কৃষি সামগ্রী যেন তারা সহজভাবে পায় সেজন্য ফার্মার কার্ডের ব্যবস্থা করব। বাড়ির প্রতিটি মা বোনদের গৃহিণী কার্ড নিশ্চিত করব। আমরা শিক্ষার গুণগত মান বাড়িয়ে চাহিদা অনুযায়ী জ্ঞানভিত্তিক শিক্ষা ব্যবস্থা চালু করব। আমরা আগামী দিনে নারীর ক্ষমতায়নের জন্য নারীদেরকে আমরা যে যেভাবে অতীতে আমরা দেখার চেষ্টা করেছি তার চাইতেও বেশি আমরা হচ্ছে কত বেশি নারীদেরকে কর্মমুখী করা যায় সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা সচেষ্ট থাকব। আমরা হচ্ছে আগামী দিনে বৈদেশিক পলিসি কিভাবে চলবে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমরা কোনো প্রভু প্রভুত্ব গ্রহণ করতে চাই না, আমরা বন্ধু রাষ্ট্রের সঙ্গে থাকতে চাই। আমরা হচ্ছে আমাদের নিজেদের স্বকীয়তা বজায় রাখার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন আইএলও, ওআইসি, সার্ক সার্কের মতো প্রতিষ্ঠা প্রতিষ্ঠান সৃষ্টি করেছিল, ঠিক আমাদের আগামী রাষ্ট্রনীতিও হবে সেই ধরনের। এটা যেন আমাদের ওই পদ্মা গঙ্গার পানির ন্যায্য হিসাব পায়, যেন আমরা তিস্তা ব্যারেজ কেউ আমাদেরকে চোখ রাঙিয়ে করতে না পারে, কেউ যেন আমাদের এই সমুদ্র সীমায় কেউ যেন কোনো রকম আক্রমণ করতে না পারে। আমাদের পররাষ্ট্র নীতি হবে ওই হচ্ছে যেমন ওই প্রতিরক্ষা ব্যবস্থা, তেমনই হবে আমাদের এই অভ্যন্তরীণ ভূখণ্ডে মানুষকে ওই হচ্ছে কোনো রকম হচ্ছে ওই বিনিয়োগী সিস্টেম করার জন্য যে বিশ্বায়নের নাম দিয়ে, যে গ্লোবালাইজেশনের নাম দিয়ে যে যুদ্ধ, অর্থনৈতিক যুদ্ধ, সেই যুদ্ধে যেন আমাদেরকে পরাজিত করতে না পারে, সেই রকম হচ্ছে আগামী দিনের মেধা এবং মননশীল আমাদের নেতৃত্ব দিয়ে এটাকে প্রতিষ্ঠা করা।